নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দিও। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন ভিডিওর জন্য। আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো সাবস্ক্রাইব তাহলে পাবে না কিছু। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অবশ্যই করো কিন্তু, আর সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটাকেও অন করে রেখে দিও তারপর, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসছো সদস্য হয়ে এখনও যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও অন করে রেখো। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি শ্যামা সঙ্গীত, গানের নাম শ্যামা তোর পাঠশালাতে দে মা আমায় হাতে খড়ি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এর আগেও আমি কয়েকটি শ্যামা সঙ্গীত আমি দিয়েছি, তো যারা দেখোনি এখনো পর্যন্ত আমার সেই ভিডিওটি, আমার ভিডিওগুলি অবশ্যই দেখে নিও, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর ভালো লাগলে ভিডিওগুলিকে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তো আজকেও তোমাদের জন্য আরেকটি শ্যামা সঙ্গীত এনেছি, গানের নাম শ্যামা তোর পাঠশালাতে। এই গানটি আমি অবশ্যই তোমাদের বি ফ্ল্যাট ফিঙ্গারিংয়ে শেখাবো স্কেলে। তো তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য তোমাদের হবে না। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই গানটির তাল হচ্ছে দাদরা তাল, দাদরা দিদিনা নাতি নাতি 6 মাত্রা 3 3 ছন্দের। আর এই গানটি গেয়েছেন শিল্পী সাধনা সরগম, এই গানটি গেয়েছেন। আর এই গানে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, আর ব্যবহার হবে তার সপ্তকের কোমল গার ব্যবহার আছে, আর মধ্য সপ্তকের কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে? আর কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর তার সপ্তকের কোমল গা মধ্য সপ্তক কোমল গা একই মানে স্বরটা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, ঠিক আছে? তো ফার্স্ট পার্টটা প্রথমে আমি একবার গেয়ে নিচ্ছি, তারপর তোমাদের নোটেশনটা বলে দেবো, ঠিক আছে? শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে দে মায় হাতে খড়ি। শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে দে মায় হাতে খড়ি। মনের খাতায় কয়েক কালি আমায়, মনের খাতায় কয়েক কালি লিখতে শেখাও শঙ্করী। শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে দে মায় হাতে খড়ি। মনের খাতায় কয়েক কালি আমায়, মনের খাতায় কয়েক কালি লিখতে শেখাও শঙ্করী। শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে দে মায় হাতে খড়ি। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম এভাবে হবে। তো নোটেশনটা দেখো, শ্যামা সা সা তোর সারি পাঠ কোমলি সা শালাতে কোমলি ধাপা। শ্যামা সা সা তোর পা কোমল গা পাঠ কোমলি সা শালাতে কোমলি ধাপা। গে মা গা মা আমায় গা রে গা হাতে মা কোমলি খড়ি ধাপা। মনের গা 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 খাতায় গা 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 ক গা রে এ গামা পা কালি গামা আমায় গা রে গা রে সা আমা গা রে আর গা রে সা গা রে গা রে সা আমায়। মনের গা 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 খাতায় গা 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 কয়ে গামা কোমলি ধাপা কয়ে গামা কোমলি ধাপা কয়ে কালি গামা লিখতে রে মামা শেখাও বাণিনী ও নি সন্ধানী করি সারে নি সা। হলো। তো এই হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট নোটেশন, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আবার সেই ফার্স্ট লাইন এক অনুসারে এক কথা ফিরে আসবো শ্যামাতোর পাঠশালাতে একই লাইনে, ঠিক আছে। এবার চলছে গানের সেকেন্ড পার্ট হয়ে নিচ্ছি। চৈতন্য রূপিণী শ্যামা দে আমারে চেতনা মা, চৈতন্য রূপিণী শ্যামা দে আমারে চেতনা মা, মা বলতে শেখা আমায়, মা বলতে শেখা আমায়, মা বলতে শেখা আমায়, ওই কি নাম লিখি পড়ি। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম এভাবে হবে। তো নোটেশন দেখো, চৈতন্য মাপা কোমল গা রূপিণী মাপা সা শ্যামা সা সা দে পা আমারে পামা কোমল গা মা চেতনা মা পারে চেতো না মারে রে আ সা রে কোমল গা চৈতন্য রে সা কোমল ধা রূপিণী পা মা পা সা শ্যামা রে সা দে পা আমারে মা পা কোমল গা মা চেতনা মা পারে রে মা কোমল গা গা বলতে কোমল গা রে কোমল গা শেখা কোমল ধা পা আমায় ধা ধা সা মা সা কোমল গা বলতে কোমল গা রে কোমল গা শেখা কোমল ধা পা আমায় ধা ধা সা ওই কি সা সা ধা নাম ধা কোমল গা লিখি মামা ও রে রে সা হলো। তারপর আবার ফার্স্ট লাইন একই নোটেশন একই অংশ আবার ধরে নেব। মনের খাতায় কয়েক কালি আমার, মনের খাতা কয়েক কালি লিখতে শেখাও শঙ্করী, শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে দে মায় হাতে খড়ি। মানে পুরো ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা, এই অংশটা বসে যাবে, ঠিক আছে? এই অংশটা আমি তোমাদের গান শেখানোর সময় ফার্স্ট পার্ট আমি শিখিয়েছি, একই কথায় বসে যাচ্ছে। এবার চলে যাচ্ছি গানের থার্ড পার্টে। মা গো মা গো অনেক শিখেও আজও আমার হয়নি বর্ণ পরিচয়, ব্রহ্মময়ের কৃপা বিনে জীবনে কি বিদ্যা হয়। এই ছিল আমার থার্ড পার্ট। নোটেশন দেখো, মা পা গো পামা অনেক গা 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 শিখেও গা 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 আজও গা রে গামা আমার গামা মা প্রেমের মামা বর্ণ মাধা পরিচয় ধা কোমল ধা ধা ব্রহ্ম রে মা ময়ের পা কোমলিনী কৃপা কোমলিনী বিনে কোমল গা গা জীবনে হয় মামা রে সা বিদ্যা সা কোমল রে হয় ধা পা। হলো থার্ড পার্ট নোটেশন দেখিয়ে দিলাম। এবার চলছে গানের লাস্ট পার্ট। অনেক হতে অনেক থেকে জগৎটারে নিলাম দেখে, অনেক হতে অনেক থেকে জগৎটারে নিলাম দেখে, সারা জীবন মোহর ফেলে, সারা জীবন মোহর ফেলে, আমি অচল টাকা তুলে মন, আমি অচল টাকা তুলে মন। হলো এই ছিল আমাদের লাস্ট পার্ট, আমি গিয়ে দেখিয়ে দিলাম এইভাবে গাইতে হবে। তো নোটেশন দেখো, অনেক মা পাপা ঠোকে কোমল গামা, অনেক পা সা সা থেকে সা সা, জগৎ পা মা জগৎ পাপা মা টারে কোমল গামা, নিলাম পারে রে দেখি রে রে এ সা রে কোমল গা, অনেক রে সা সা ঠোকে কোমল ধাপা কোমল ধাপা মা ঠোকে কোমল ধাপা মা, অনেক পা সা সা থেকে রে সা, জগৎ পাপা মা জগৎ পাপা মা তারে কোমল গা মা, নিলাম পারে রে দেখি রে রে, সারা কোমল গা জীবন কোমল গা রে কোমল গা মোহর কোমল ধাপা খেলে খেলে ধাধা সা, আমি সা সা অচল সা ধা ধা কোমল গা টাকা কোমল গা গা কুড়িয়ে মামা মা মুড়ি সা। হলো থার্ড পার্ট নোটেশন দেখিয়ে দিলাম। আবার চলে আসছে গানের ফার্স্ট পার্ট, একই কথা একই নোটেশনে। মনের খাতায় কয়ে কারে আমার, মনের খাতায় কয়ে কারে লিখতে শেখাও সবরে। আবার ফার্স্ট লাইন ধরে নেব। শ্যামা তোর পাঠশালাতে, শ্যামা তোর পাঠশালাতে তো আমাদের গানটা কিন্তু বন্ধুরা এখানেই শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পারলাম, কোনো অসুবিধা হবে না। এবার গানটি নিয়ে তোমাদের সহজ স্বরলিপির মাধ্যমে নিশ্চয়ই কোনো গানটা তুলে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো মনে করে পাশে বেল আইকনটা অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো যারা শুনতে চাও আমি কীভাবে গেয়েছি, কেমন গেয়েছি, অবশ্যই শুনে নিতে পারো গানটি, ঠিক আছে? ভালো লাগলে গানটিকে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানোর ক্লাস শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।